বাংলাদেশের সবচেয়ে গৌরবময় ও বুনিয়াদী প্রশাসন ক্যাডারে চাকরি করেছেন তিনি। জেলা প্রশাসনের সিনিয়র সহকারী সচিব থেকে হয়ে গিয়েছিলেন প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব। কিন্তু সেই চাকরি ছেড়ে দেশ মাতৃকার সেবায় যোগ দেন রাজনীতিতে। বিরোধী দলীয় রাজনীতি করায় জেল খেটেছেন অনেকবার, গুম হয়েও ফিরে এসেছেন। বলছি সালাউদ্দিন আহমেদের কথা। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাইকমান্ডের একজন নেতা, যিনি দলটির নেতাকর্মীদের কাছে হয়ে উঠেছেন এক অনুপ্রেরণা, প্রাণশক্তির নাম। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়ার পর টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল সালাউদ্দিন আহমেদ। 2015 সালের 10ই মার্চ নিখোঁজ হন বিএনপির এই নেতা। গোয়েন্দা পরিচয়ে তাকে তার উত্তরার বাসা থেকে তুলে নেওয়া হয়। নিখোঁজ হওয়ার পর তিনি নিজেকে আবিষ্কার করেছিলেন ভারতের শিলংয়ে। মেঘালয় রাজ্যের শিলংয়ে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করার সময় তাকে আটক করে শিলং পুলিশ। তার নামে ঠুকে দেওয়া হয় অবৈধ অনুপ্রবেশের মামলা। সালাউদ্দিন আহমেদ যখন মেঘালয়ে আটক হন, তখন তিনি বিএনপির যুগ্ম মহাসচিব ছিলেন। ভারতের জেলে থাকাকালে বিএনপি তাকে দলের স্থায়ী কমিটির সদস্য করে। 1962 সালের 30শে জুন কক্সবাজারের চকরিয়া উপজেলার পেকুয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী শিকদারপাড়া গ্রামে সম্ভ্রান্ত মৌলভী পরিবারে সালাউদ্দিন আহমেদের জন্ম। তার পিতা মৌলভী সাইদুল হক ও মাতা আয়েশা হক। ছোটবেলা থেকে সালাউদ্দিন আহমেদ ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি প্রাথমিক পর্যায়ের পড়ালেখা শেষ করে 1977 সালে পেকুয়ার শিলখালী উচ্চ বিদ্যালয় থেকে রেকর্ড সংখ্যক নম্বর পেয়ে উত্তীর্ণ হন। এরপর চট্টগ্রাম সরকারি কলেজ থেকে 1979 সালে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 1980 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। 1984 সালে এলএলবি এবং 1986 সালে এলএলএম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে লাভ করেন অ্যাডভোকেটশিপ সনদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে সালাউদ্দিন আহমেদ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সভাপতি সহ সফলতার সাথে আরও বিভিন্ন পদে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। কিছুদিন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ছাত্রদলের দায়িত্ব থাকাকালে স্বৈরাচারী সরকারের রোষানলে পড়ে গ্রেপ্তার হয়ে জেল খেটেছেন অনেকবার। বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য পদ লাভ করলেও সালাউদ্দিন আহমেদ নিজেকে আইন পেশায় যুক্ত করেননি। 1985 সালে সপ্তম বিসিএসে উত্তীর্ণ হয়ে 1988 সালে প্রশাসন ক্যাডারে চাকরিতে যোগদান করেন। বগুড়া জেলা প্রশাসনের সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালনকালে 1991 সালে তিনি তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এপিএস হিসেবে যোগ দেন। 1996 সালের জানুয়ারিতে এই সরকারি চাকরি থেকে ইস্তফা দেন। সালাউদ্দিন আহমেদ তখন থেকে সক্রিয়ভাবে রাজনীতিতে নেমে পড়েন। এরপর ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে তিনি কক্সবাজার 1 আসন থেকে বিজয়ের হ্যাট্রিক করে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদ নির্বাচনের পর চারদলীয় জোট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করলে সালাউদ্দিন আহমেদ 2001 সালের 10 অক্টোবর মন্ত্রী পরিষদে যোগাযোগ প্রতিমন্ত্রী নিযুক্ত হন। পাশাপাশি কক্সবাজার জেলার ইনচার্জ মিনিস্টার হিসেবেও দায়িত্ব পালন করেন। সালাউদ্দিন আহমদই একমাত্র রাজনীতিবিদ, যিনি যোগাযোগ প্রতিমন্ত্রী হয়ে স্বাধীনতাোত্তর কক্সবাজার জেলা থেকে সর্বপ্রথম মন্ত্রী হয়েছেন। তিনি বৃহত্তর চকরিয়া থেকে কিছু অংশ আলাদা করে 2002 সালের 27 ফেব্রুয়ারি পেকুয়া নামক একটি আলাদা উপজেলা প্রতিষ্ঠা করেন। ক্ষমতায় থাকাকালে পেকুয়ার প্রয়োজনীয় সকল অবকাঠামো, আধুনিক স্থাপনা ও উন্নয়ন করেছেন। যে কয়েকজন রাজনীতিক বিএনপির রাজনীতিতে নিজেদের অবিচ্ছেদ্য করে তুলেছেন, তাদের একজন ত্যাগী নেতা সালাউদ্দিন আহমেদ। জেলা পর্যায় থেকে তিনি নিজেকে নিয়ে এসেছেন হাইকমান্ডে। তিনি 1996 সালে প্রথমে কক্সবাজার জেলা বিএনপির আহ্বায়ক এবং পরে পরপর দুবার কাউন্সিলের মাধ্যমে কক্সবাজার জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হন। পরে 2010 সালে বিএনপির জাতীয় কাউন্সিলে কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব নির্বাচিত হন। এরপর তিনি ভারতের মেঘালয়ের শিলং শহরে নির্বাসিত থাকাবস্থায় বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত হন।